কাজের টানে ভিনরাজ্য, ফেরা হলো কফিনে। ব্যাঙ্গালোরে মৃত্যু মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকের। ব্যাঙ্গালোরে কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক অহেদুল শেখ, বয়স 30 বছর। রঘুনাথগঞ্জ থানার নওদা গ্রামের বাসিন্দা অহেদুল প্রায় 45 দিন আগে রাজমিস্ত্রির কাজ করতে কর্ণাটকে গিয়েছিলেন। বহুতল ভবন নির্মাণের সময় বাঁশের ভাড়া তৈরির কাজে দ্বিতীয় তলা থেকে পড়ে গুরুতর আহত হন তিনি। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। শনিবার তার দেহ গ্রামে ফিরতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার ও গ্রামবাসীরা। দুইটি ছোট সন্তান ও স্ত্রীকে রেখে চলে গেলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। আত্মীয় দিলদার শেখ জানান, এখন পরিবার সম্পূর্ণ অসহায়। সরকারের কাছে আবেদন, পাশে দাঁড়ান। শোকাহত পরিবারের সঙ্গে দেখা করে জাতীয় কংগ্রেসের মুখপাত্র হাসানুজ্জামান ক্ষতিপূরণ ও সরকারি সহায়তার দাবি জানান। এই ঘটনায় ফের একবার স্পষ্ট হয়ে উঠল মুর্শিদাবাদে কর্মসংস্থানের অভাবের করুণ ছবি। জীবিকার তাগিদে ভিন রাজ্যে গিয়ে প্রাণ হারাচ্ছে শ্রমিকরা, আর পিছনে পড়ে থাকছে অসহায় পরিবার ও অনিশ্চিত ভবিষ্যৎ।
কিসের জন্য মুর্শিদাবাদে আমের মতো ফলন হয়, লিচুর মতো ফলন হয়, পাটের মতো একটা কৃষক হয়, ধানের মতো শিল্প হয়, এই সমস্ত এলাকাতে কেন ইন্ডাস্ট্রি তৈরি হবে না, যাতে বলে ঘরের ছেলে ঘরের মধ্যেই কাজ পায়, কর্মসংস্থানের উদ্দেশ্যে পরিযায়ী শ্রমিক তারা যেতে না হয়? এটা কিন্তু মুখ্যমন্ত্রীর দেখা দরকার। মুর্শিদাবাদ সবসময় বঞ্চিত রাখা হচ্ছে, কিসের জন্য মুর্শিদাবাদ বঞ্চিত করা হবে? এটা আমরা দাবি তুলেছি। এর আগে আমরা দেখলাম সোহেল রানা কিভাবে মৃত্যু হলো। এই এক মাসের মধ্যে সোহেল রানা থেকে শুরু করে বেলডাঙ্গা, এই রঘুনাথগঞ্জের মির্জাপুর থেকে শুরু করে একদম ফরাক্কার বিভিন্ন জায়গাতে পরিযায়ী শ্রমিক কিন্তু মৃত্যু ঘটেই চলেছে, মৃত্যু মিছিল চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি অনেক কাজ করছেন, আপনি নিজেকে মানবিক বলে দাবি করেন, কিন্তু মুর্শিদাবাদের ছেলেরা যাতে বাইরে আর কাজ করতে না যেতে হয়, সেটা মুর্শিদাবাদ শিল্প তৈরি করে কর্মসংস্থানের ব্যবস্থা করলে আমরা অন্তত এই সমস্ত অহিদুরদের মতো অসহায় অবস্থা আর অন্তত আরো একজন হবে না। আমরা এটাও অনুরোধ করব, পাশাপাশি আবারও বলছি, বাচ্চাগুলোর দিকে তাকিয়ে অহিদুরের পরিবারকে যাতে একটু আর্থিক সচ্ছলতা দেওয়া যায়, সেটা গ্রামবাসীর সঙ্গে সঙ্গে আমরাও দাবি করছি মাননীয় এমপি সাহেব খলিলুর সাহেব এবং মাননীয় এখানকার যে বিধায়ক সাহেব, এবং আমরা জাতীয় দল হিসেবে, জাতীয় কংগ্রেস পার্টি হিসেবে নিশ্চয়ই আমরা যা যা করা দরকার করবো। প্রথম থেকেই আছি, এখনো থাকবো, আগামী দিনও থাকবো।
করতে গিয়েছিল?
কাজে গিয়েছিল ম্যাঙ্গালোরে, হাড্ডিয়ার কান্নুরে। ওইখান থেকে ভাড়া বানছিল প্লাস্টারের জন্য। তো হাত স্লিপ করে হোক চাই যাই করে হোক পড়ে এখন মারা গেছে। হ্যাঁ, ওটাই এখন কাজ চলছিল চারতলার, হ্যাঁ, কিন্তু পড়েছে দোতলা, মাথায় আঘাত লেগেছে। কাজে গিয়েছিল প্রায় 45 দিন কাছাকাছি হবে। হ্যাঁ, সব আশেপাশে এলাকারই, সব আমাদের, হ্যাঁ, সব জঙ্গিপুরেরই, আমাদের ওই পাড়েরই সব। হ্যাঁ, সব ওখানেই কাজ করে।
আমি করতাম ওইখানে, কিন্তু আমি যাই না 6 মাস থেকে এখন। আমার নাম সাবির শেখ, আমারই ছোট ভাই। এটা লওদা গ্রাম।
আর বাড়িতে কে কে আছে?
এর বাড়িতে ওর স্ত্রী, দুটো ছেলে আছে। হ্যাঁ।
আর রোজগার করার?
রোজগার করার মতন আমার এই ভাইটাই ছিল, তাছাড়া এখন আর কেউ নেই। এটাই সরকারের কাছে আবেদন করছি যেন সরকার একটু সাহায্য করে বা এদেরকে দেখার জন্য একটু ই করে। আমার নাম সাবির শেখ, ভাইয়ের নাম ওয়াহিদুল শেখ।
এই পরিবারে কি দেখলেন?
আপনারা তো দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত 5-6 বছর বয়স হবে।
এটাই বড়।
আর একটা ছোট আছে, দুটো বাচ্চা, বিধবা, সদ্য বিধবা স্ত্রী। ওনার শ্বশুর মশাই বললেন, আমার ওয়াহিদুরের হয়তো দাদাই বললেন, গ্রামবাসী সেনাউল সাহেব, সানাউল সাহেব বললেন যে তাদের একটাই অনুরোধ, এখানকার মাননীয় এমপি খলিলুর সাহেব এবং মাননীয় বিধায়ক জাকির হোসেন সাহেবের কাছে, তারা যেন তার এই যে অ্যাসবেস্টাসের বাড়ি, অত্যন্ত গরিব দরিদ্র পরিবারের বাচ্চা দুটোর মুখের দিকে তাকিয়ে তারা যেন কিছু আর্থিক ব্যবস্থা করে, সহযোগিতা করে। এবং সরকারের তরফ থেকে যেহেতু তারা বিধায়ক এমপি আছেন, সেভাবে তাদের কাছে তারা আবেদন করবেন, সরকারি সহযোগিতা যাতে তারা যাতে পায় পরিযায়ী শ্রমিক হিসাবে। কারণ আজকে পেটের দায়ে সংসারকে রেখে প্রায় 2000 কিলোমিটার দূরে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে গেছিল, কোনো বেড়াতে যায়নি, অর্থাৎ কর্মসংস্থানের উদ্দেশ্য গেছিল, কিন্তু আজকে তার দেহ ফিরে এলো, সে জীবিত অবস্থায় এলো না। স্বাভাবিক আমাদেরও সেই দাবি থাকবে, আমরা তো বিরোধী দল করি, আমরা তো সরকারকে কেবলমাত্র দাবি করতে পারি, বলতে পারি, চাপ সৃষ্টি করতে পারি, তাছাড়া তো আমাদের কিছু করার নাই। তবে ব্যক্তিগতভাবে কংগ্রেস পার্টির তরফ থেকে আমরা যা যা করা করব, কিন্তু এই বিষয়ে বারবারই মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে মুর্শিদাবাদের কিসের জন্য আজকে কাজ করতে যাবে আর তারপর ফিরে আসবে নিথর দেহ হিসাবে।